শনিবার বার্বাডোসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দলের 7 রানের জয়ের পর ভারতীয় ব্যাটার বিরাট কোহলি ঘোষণা করেছেন যে টি-20 বিশ্বকাপের 2024 সালের সংস্করণটি একজন খেলোয়াড় হিসাবে তার শেষ ছিল। ভারতের জয়ে 76 রানের ধাক্কা খেলার জন্য প্লেয়ার অফ the match নির্বাচিত হওয়ার পরপরই কোহলি তার প্রকাশ করেন, এটি ছিল আমার শেষ টি-20 বিশ্বকাপ। আমরা ঠিক এটাই অর্জন করতে চেয়েছিলাম। একদিন আপনার মনে হবে আপনি রান করতে পারবেন না এবং এটি ঘটবে। ঈশ্বর মহান, শুধু উপলক্ষ। এখন বা কখনোই পরিস্থিতি। ভারতের হয়ে আমার শেষ টি-20 খেলা ছিল। আমরা সেই কাপ তুলতে চেয়েছিলাম। এটা একটা ওপেন সিক্রেট ছিল। এমন কিছু নয় যা আমরা হারলেও আমি ঘোষণা করতে যাচ্ছি না। পরবর্তী প্রজন্মের জন্য টি-20 খেলাকে এগিয়ে নেওয়ার সময় এটা। এটি আমাদের জন্য দীর্ঘ অপেক্ষা, একটি আইসিসি টুর্নামেন্ট জেতার অপেক্ষায়। আপনি রোহিতের মতো কাউকে দেখেছেন? সে 9টি টি-20 বিশ্বকাপ খেলছে এবং এটি আমার ষষ্ঠ যোগ্য। ম্যাচ পরবর্তী চ্যাটে কোহলি বলেছিলেন, টুর্নামেন্ট তার আগের 7টি আউটে মাত্র 75 রান করার পর কোহলির নকটি ভারতের জন্য ফাইনালে নির্ণায়ক প্রমাণিত হয়েছিল। কোহলি অক্ষর প্যাটেলের সাথে জুটি বেঁধে দলকে সমস্যা থেকে রক্ষা করার পরে ব্যাট করার সিদ্ধান্ত নেওয়ার পরে the man of the blue 34 রানে 3 উইকেট পুল করেছে। এই জুটি চতুর্থ উইকেটে 72 রানের জুটি গড়েন। কোহলির সাথে 48 বলের একটি অর্ধশতক, ভারতের পক্ষে দ্বিতীয় ধীরতম টি-20 অর্ধশতক। কোহলি 59 বলে 6টি চার এবং 2টি ছক্কায় 76 রান করেন। 35 বছর বয়সী মার্লন স্যামুয়েল এবং কুমার সাঙ্গাকারের সাথে সমান হয়ে গেলেন একমাত্র পুরুষ হিসেবে টি-20 বিশ্বকাপের ফাইনালে একাধিক অর্ধশতকের রেকর্ড। কোহলি তার সতীর্থ এবং অধিনায়ক রোহিত শর্মাকে পেছনে ফেলে টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহক এবং দ্বিতীয় সর্বোচ্চ টি-20 রান সংগ্রাহক হিসেবে তার টি-20 কেরিয়ার শেষ করেছেন।